হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি দেখাম আগে যেটা google map আছে, google ম্যাপত কিন্তু একটা অপশান আছে লাইভ লোকেশন শেয়ারিং। আপনি কিভাবে চেক করবেন আপনার লোকেশনটা কাইও ট্র্যাক করে আছে কি না। আপনার কিন্তু যদি লোকেশনটা ট্র্যাক করে থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গার মধ্যে যায় আছেন আপনার কিন্তু লাইভ লোকেশনটা কিন্তু দেখবে পাবো। তো এটা কিভাবে বন্ধ করবেন বা কিভাবে আপনি দেখবেন যে আপনার কাইও লাইভ লোকেশনটা ট্র্যাক করবে সে কিনা, তো চলেন তাহলে শুরু করি। মোবাইল স্ক্রিনটা অল্প ফলো করবেন। ফ্রেন্ডস, মোবাইলের মধ্যে একটা অ্যাপ পাবেন, সে অ্যাপটা হলো maps. প্রথমে কিন্তু আপনার maps যেটা অ্যাপ আছে ওটা কিন্তু ওপেন করে নেওয়া লাগবো। অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পরে উপরে দেখবেন আপনি যদি আপনার প্রোফাইল দিয়ে থাকেন তাহলে কিন্তু প্রোফাইলটা শো করব, আর যদি প্রোফাইল দিয়ে না থাকেন তাহলে আপনার যেটা নামের প্রথম আখর আছে ওটা কিন্তু শো করব, মানে আপনার প্রোফাইল পিকচারের মতন। ওটার মধ্যে আপনার ক্লিক করা লাগবে, ওটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে তলে একটা অপশান পাবেন লোকেশন শেয়ারিং, এটার মধ্যে ক্লিক করবেন। ফ্রেন্ডস, ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসলো। দেখেন আমার কিন্তু আর এই দুটো নাম শো করছে, এই দুটো নাম শো করছে মানে দুইজনা কিন্তু আমার লাইভ লোকেশনটা কিন্তু মানে দেখিবার পায় আমি কোতি কোতি যাবেছি, আমার কিন্তু মোবাইলের তাই লাইভ লোকেশনটা শেয়ার করে নিছে। আমি কিন্তু অল্প ব্লার করে থুছি মানে প্রাইভেসির জন্যে। আপনারা যদি এই ধরনের ইন্টারফেস শো করে আপনি যদি চান আপনার লাইভ লোকেশনটা কাহো শেয়ার না করবে চান বা কাইও আপনার লাইভ লোকেশনটা জিন দেখবে পায় না, যদি আপনি এটা ক্যান্সেল করবে চান তাহলে সাইডে যেটা এরর বলে অপশান আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস শো করব, যেটা উপরে থ্রি ডট অপশান আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটা ব্লক অপশান আছে এটার মধ্যে ক্লিক করে কিন্তু আপনি ব্লক করবে পাবেন। আর যদি এটার মধ্যে ক্লিক না করেন তাহলে আরেকটা অপশান আছে দেখেন স্টপ বলে আরেকটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে কিন্তু আপনার আর কাইও লাইভ লোকেশনটা দেখবে পাবেন না। এভাবে কিন্তু আপনি এটা ক্যান্সেল করে নিবে পাবেন। আর যদি আপনার এই ধরনের কোনো ইন্টারফেস শো না করে তাহলে ভাববেন কিন্তু আপনার কোনো লাইভ লোকেশন কাইও কিন্তু দেখবে পায় না। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি আপনাকে দেখাইলাম আপনার লাইভ লোকেশনটা কাইও ট্র্যাক করে আছে কিনা, আপনি কিভাবে বুঝবেন। যদি কাইও লাইভ লোকেশনটা ট্র্যাক করিও আছে আপনি কিন্তু ওটা খুব সহজে ক্যান্সেল করে পাবেন। তো টিপসটা কেমন হয়েছে, যদি টিপসটা ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন টিপসটা কেমন হয়েছে। আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, ওরাও কিন্তু দেখতে পাবো কাইও যদি ওকে কোনো লাইভ লোকেশন ট্র্যাক করে আসে খুব সহজে কিন্তু ওটা ক্যান্সেল করে পাবো। আর ফ্রেন্ডস, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলত প্রথমবার হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন। আর যদি ফেসবুক পেজতে ভিডিওটা দেখে আসেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দিবেন। Thank you so much ভিডিওটা দেখার জন্যে।